আজ আমরা kose dekhi 1.3 class 6 নিয়ে আলোচনা করছি। আজকে আমরা আমার গণিত kose dekhi 1.3 থেকে প্রশ্ন উত্তরগুলি সলভ করব। প্রথমে যেগুলো রয়েছে যে ফাঁকা ঘরে সংখ্যা লিখি, ফাঁকা ঘরে সংখ্যা লিখি, রং করা অংশগুলি যেগুলো রয়েছে সেগুলো গুনে ঠিকঠাক করে লিখতে হবে। তো এগুলো খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক নয়। তো চলো আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো শিখব, মনে মনে ভেবে নিজে করি। নাম্বার 1 এ, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। তো অর্ধেক রুটি বলতে আমরা জানি যে একটা গোলাকার রুটি বলতে একটা গোলাকার অংশ, বৃত্তাকার খাবার, যা অর্ধেক, অর্ধেক বলতে আমরা হাফ বলছি। এক্ষেত্রে আমরা কি ধরবো যে ওপরে 1 নিচে 2, হাফ মানে কি 1, দুই ভাগের এক ভাগ। তাহলে আমাদের কি উত্তর চেয়েছে যে কত অংশ দেখি, তাহলে দুটি দুই অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ লিখি দেখি। তাহলে আমরা মোট রুটি বলতে 1/2 অংশ, অর্থাৎ দুই ভাগের এক ভাগ। এরপরে যেটি রয়েছে যে বি আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটকে সমান 8টি টুকরো করে তার 3টি টুকরো বোনকে, 2টি টুকরো ভাইকে দিলাম ও বাকি টুকরোগুলি নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। তো এখানে দেখো যে প্রথমে একটি চকলেট নেওয়া হয়েছে, ধরো এটা আমাদের চকলেট। সেই চকলেটকে 8 ভাগে ভাগ করা হয়েছে, 1 2 3 4 5 6 7 8, মোটামুটি 8 ভাগে ভাগ করা হয়েছে। তো এর ক্ষেত্রে এবার কি বলেছে যে চকলেট আছে, সেই চকলেটের 8 টুকরো করে 3টি টুকরো বোনকে, এর মধ্যে 3টি টুকরো বোনকে দিয়ে দেওয়া হলো। এই তিনটি টুকরো আমাদের বোনকে দিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তী যে টুকরো সেগুলো কি বলেছে, বোনকে দেওয়া হয়েছে, আমাদের বোনকে দিলাম, বোনকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে 3 টুকরো, 3 টুকরো। তার মানে মোট টুকরো হচ্ছে আমাদের 8। তাই বোনকে দেওয়া হচ্ছে মোট টুকরের, বোনকে মোট চকলেটের, বোনকে মোট চকলেটের অংশ দেওয়া হয়েছে, মোট চকলেটের অংশ দেওয়া হয়েছে, হয়েছে 8 ভাগের মধ্যে 3 ভাগ, তাহলে 3/8 অংশ বোনকে দেওয়া হয়েছে, 3/8 অংশ। এবার কি বলেছে যে এবারে আমাদের বলেছে, এবারে আমাদের যেটা বলা হয়েছে যে বোনকে 3 টুকরো করে 3টি বোনকে টুকরো দেওয়া হয়েছে এবং দুটো টুকরো ভাইকে দিলাম ও বাকি টুকরোগুলো নিজে খেলাম, তাহলে 2 টুকরো, এই 8 টুকরোর মধ্যে আবার 2 টুকরো কাকে দেওয়া হলো? ভাইকে। তাহলে ভাইকে দেওয়া হয়েছে, ভাইকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে সমান 2 টুকরো। একইভাবে মোট চকলেটের মধ্যে ভাইকে দেওয়া হয়েছে, ভাইকে দেওয়া হয়েছে, বোঝাই যাচ্ছে যে আমরা এতক্ষণে বুঝে গেছি ভাইকে কতটুকু দেব, 2/8 অংশ। বাকিগুলো কি বলেছে? এবার কি বলেছে আমাদের, যে বলেছে যে বাকি টুকরোগুলি নিজে খেলাম, তাহলে আমরা কে চকলেটের কত অংশ পেলাম দেখি। তো ভাই এবং বোন তো আমরা বের করে ফেলেছি, তাই না? কিন্তু
যে বোন খেয়েছে 3 টুকরো এবং বোনের মোট যে অংশ হয়েছে সেটি 3/8 এবং ভাইকে দেওয়া হয়েছে 2 টুকরো এবং মোট চকলেটের অংশ হয়েছে 2/4 অংশ। তো একে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো কত? 4 একে 4, 4 দুগুণে 8 সমান সমান একের সমান সমান 1/4 অংশ। এরপরে আসছে যে আমি নিজে কতটুকু খেলাম, অতএব আমি নিজে খেয়েছি, চকলেটের অংশ খেয়েছি, অংশ পেলাম কত? আমাদের মোট চকলেট ছিল 1, তাই 1 থেকে বিয়োগ করব আমাদের ভাই এবং বোন, ভাই এতটা এবং বোন এতটা এবং ভাই হচ্ছে এই 1/4, এইটুকু বিয়োগ করে দেবো, তাহলে কত? 3/8 যোগ 1/4 সমান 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 কত হবে? 1 বিয়োগ 4 8 লসাগু, তাহলে 3 যোগ 2 সমান সমান 1 মাইনাস 5/8।
আবার কি হবে, সমান সমান আবার লসাগু করি, তাহলে 8, 8 একে 8, একের নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 8 একে 8 এবং 8 1, 8 দিয়ে 8কে ভাগ করলে হয় 1, তাহলে 5 একে 5 সমান সমান 3-এর 8 অংশ। তাহলে আমরা অতএব দিয়ে বুঝতেই পারলাম তাহলে আমাদের তিন ভাই বোনের অংশ কতটা হলো। বোন পেল 3-এর 8, ভাই পেল 1-এর 4 এবং নিজে পেলাম 1 3-এর 8 অংশ। আশা করি সকলে বুঝতে পেরেছ। এবারে চলো পরবর্তী অঙ্ক। এ থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে খুঁজি। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলি পূর্ণ সংখ্যাগুলো লিখি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে লিখি। তাহলে আমাদেরকে কি করতে হবে, যে প্রথমে আমাদের যে মৌলিক সংখ্যাগুলি আছে, পূর্ণ সংখ্যাগুলি আছে, সেগুলোকে আমরা লিখে ফেলবো। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, এই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার লিস্ট। এদের মধ্যে আমাদের যে কটি রয়েছে, মৌলিক সংখ্যা কয়টি রয়েছে, 2 3 5, সরি 2 মৌলিকও নয়, যৌগিক হিসেবে ধরা হয় না, মৌলিক হিসেবে ধরা হয় না, 3 5 আর 7 এবং 7, মাত্র তিনটে। তাহলে এই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তবে দেখো যে 2 2 3 5 7, এই যে আমাদের চারটি মৌলিক সংখ্যা হচ্ছে। আগে আমি বলেছিলাম যে 2কে মৌলিক সংখ্যা হিসেবে ধরা হয় না, কিন্তু না, 1কে মৌলিক সংখ্যা ধরা হয় না, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 5 7, তাহলে টোটাল সংখ্যা হচ্ছে আমাদের 10 আর মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের 4। তাহলে এদের কাটাকাটি করি আমরা, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 2-এর 5 অংশ হচ্ছে মৌলিক সংখ্যা, অংশ হলো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। আশা করি প্রত্যেকে বুঝেছ।